ওয়া শৈতান বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়া লাভ নাই আমারে দোষ লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি আদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো জিয়া যদি না খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া মজা লে তোমারই হ্যাঁ শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলতো শয়তান বলল আমি বললাম পরকাল নাই দ্য আর নগর বুদ্ধিজীবী মার্কা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে ছিল গন আমি অনেকগুলো বাদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা দরকার নাই এমনি গরিব পক্ক করেছিলেন সমস্ত ওয়াদা তিনি পালন করেছেন আর আমি যে ওয়াদা করেছিলাম আজ আমি খয়লাভ করলাম এমন জায়গায় বলবে যে এটার সংশোধন করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই নাই শয়তান আরো বলবে উনাকানালি আলাইকুম আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেমরা কথা বলছে কোথায় কোথায় কোরান বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা আলেং কথা বলেছি কোথায় কোথায় কোরান আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা সুলের কথা পেশ করেছে ওয়ামা আলাই কুমিন আর আমার কথার ভিতরে কোনো দলিল ছিল না আন্দাজে কাছে কয়ে গেছি ভাইয়ের আমার বোনের আমার দিলাম ডাক দেয় তাকালো নাই সবাই দিলা দৌড় এখন আমার দোষ দাও কে এইসব দোষ দিয়ে কি লাভ নাই